Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাস আমরা আলোচনা করব তোমরা যারা ক্লাস 7-এর শিক্ষার্থী আছো 2025 সালে, তো তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে, ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের যে ইউনিট 1টা আমাদের আছে, যে অ্যাটেনশন প্লিজ, সেই ইউনিট 1-এর আজকে lesson 7 নিয়ে আজকে আলোচনা করা হবে। অ্যাট এ railway station, অর্থাৎ একটা রেলওয়ে স্টেশনের মধ্যে আর কি কী সব কাহিনী হয় না হয় সেটা নিয়ে একটা কাহিনী আমাদের টেক্সট আজকে পড়তে হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এতে আমাদের কি বলা হয়েছে, listen to the teacher or CD for the announcement, অর্থাৎ একটা তোমাদের টিচার আছে তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট পড়ে শোনাবে এট এ রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনের মধ্যে, and answer the following question, এবং এই টেক্সটের উপরে ভিত্তি করে তোমাদের টিচার যে টেক্সটটা বলবে, আমি তোমাদের একটু পরে টেক্সটটা দেখাচ্ছি, সেই টেক্সটের উপরে ভিত্তি করে তোমাদের এই কোয়েশ্চেনগুলো আনসার করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই এগুলো কীভাবে করতে হবে। তো দেখো, এখানে তোমাদের জন্য আমাদের একটা অ্যানাউন্সমেন্ট ছিল যে তোমরা যারা যে ক্লাস 7-এর শিক্ষার্থী আছো, ক্লাস 7-এর শিক্ষার্থী যারা আছো এবং তোমরা যারা কি করতে চাও যে তোমাদের যে গ্রামার পার্টটা আছে, তো যারা যে গ্রামার পার্টের কোর্সটা করতে চাও তারা কিন্তু আমাদের যে চ্যানেলের যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা আছে সেখানে তোমরা ভর্তি হতে পারো। আমাদের একটা কোর্স যে জানুয়ারি 10 তারিখে ক্লাস শুরু হয়েছে, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী আমরা 200 টাকা করে রাখছি জানুয়ারি মাসের জন্য, এবং নবম শ্রেণী দশম শ্রেণী রাখছি 250 টাকা জানুয়ারি মাসের জন্য। এবং এখানে আমাদের কি করব, আমাদের যে আর্টিকেল আছে, আর্টিকেল, তারপরে আমাদের যে প্রিপোজিশন, তারপরে সেন্টেন্স, তারপরে টেন্স, তারপরে ন্যারেশন, তারপরে ভয়েস চেঞ্জ, তারপরে tag question, suffix, prefix, almost গ্রামারের সব কিছু জানতে পারবে যেটা তোমার আর কি স্কুলে দরকার হয়। তো তোমার জানুয়ারি মাসে চাইলে এই কোর্সগুলো করতে পারো। এবং যারা যে কোর্সটায় ধরো ক্লাস করতে পারছো না, তোমরা কি করবে যে রেকর্ড ক্লাস পেয়ে যাবে এখানে, ঠিক আছে? তোমাদের জন্য রেকর্ড ক্লাসের ব্যবস্থা রাখা হবে। এবং যারা ধরো ফেব্রুয়ারি মাস থেকে যারা কোর্সটা করতে চাও, অর্থাৎ ফেব্রুয়ারি 1 তারিখ থেকে, তোমাদের জন্য আবার অন্য একটা অফার আছে। দেখো, তোমরা কিন্তু কি করবে, যারা ফেব্রুয়ারি মাস থেকে ভর্তি হবে তাদের যে 300 টাকা দিয়ে কোর্সটা করতে হবে প্রতি মাসে, এবং যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা 350 টাকা দিয়ে কোর্সটা করতে পারবে। এবং যারা করতে চাও তারা আমাদের এই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারটায় যোগাযোগ করবে। এবং যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এককালীন ভর্তি হতে চাও, যে 3 মাসের জন্য চাও, যদি 3 মাসের জন্য তুমি ইংলিশের কোর্সটা করবে সেকেন্ড পেপারে, তোমরা 900 টাকা দিয়ে কোর্সটা ভর্তি হতে পারবে। এবং যারা দশম ও নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা 1000 টাকা দিয়ে এই 3 মাস এই কোর্সটা করতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নেই এখন তোমাদের যে ওই যে টেক্সটের যে অ্যানাউন্সমেন্টটা ছিল, যে এখানে টিচার তোমাদের কোন অ্যানাউন্সমেন্টটা পড়ে শোনাবে সেই অ্যানাউন্সমেন্টটা আমরা একটু দেখে নেব। তো এই যে হচ্ছে আমাদের অ্যানাউন্সমেন্ট, তো আমরা চলো একটু দেখে নিই এখানে আমাদের মূলত কি বলা হয়েছে এই অ্যানাউন্সমেন্টে। অ্যানাউন্সমেন্টে দেখো কি বলা হয়েছিল যে গুড আফটারনুন প্যাসেঞ্জার, অর্থাৎ আপনাদেরকে কি যে শুভ অপরাহ্ন সবাইকে।
Here is an announcement for the Subarna Express to Chittagong, অর্থাৎ দেখি চট্টগ্রামগামী এই সুবর্ণ এক্সপ্রেসে আপনাদের কি যে এই অ্যানাউন্সমেন্টটা জানানো হচ্ছে। তো দেখো, the train will arrive at the airport railway station in 10 minutes on platform 1, অর্থাৎ সেটা কি হবে, আমাদের যে ট্রেনটা আছে সেটা 10 মিনিটের ভিতরে যে এয়ারপোর্ট যে রেলওয়ে স্টেশনের 1 নাম্বার প্ল্যাটফর্মে পৌঁছে যাবে। এরপরে দেখো কি বলা হয়েছে, the passengers who have not collected their ticket are requested to do so at counter number 5 of the booking office, অর্থাৎ আপনারা যে সকল প্যাসেঞ্জার এখন আপনাদের টিকিটটা কালেক্ট করেনি তারা কি করুন, দ্রুত যে আমাদের যে কাউন্টার নাম্বার 4 আছে সেইখানের যে বুকিং অফিস থেকে যে আমাদের আপনাদের টিকিটগুলো কালেক্ট করে নিন। তো দেখো এরপর কি বলা হয়েছে, please keep in mind that, অর্থাৎ এটা মনে রাখবেন যে travelling by train without a ticket is punishable offence by law, অর্থাৎ বিনা টিকিটে ট্রেন ভ্রমণ কি একটা অপরাধ, এটা মনে রাখবেন। After collecting ticket wait on platform 1, অর্থাৎ আপনার কি করুন যে টিকিট কালেক্ট করার পরে প্ল্যাটফর্ম 1 অপেক্ষা করুন to get on the train, অর্থাৎ ট্রেনে চড়ার জন্য। Don't leave your baggage unattended, অর্থাৎ আপনাদের মালামাল কি অরক্ষিত অবস্থায় রাখবেন না, ঠিক আছে। আনঅ্যাটেন্ডেড মানে হচ্ছে কি আনঅ্যাটেন্ডেড, অর্থাৎ আনঅ্যাটেন্ডেড অর্থাৎ অরক্ষিত, অরক্ষিত অর্থাৎ আপনাদের মালামাল কি করবে না, আনঅ্যাটেন্ডেন্ট অবস্থায় বা অরক্ষিত অবস্থায় রাখবেন না। Please use the foot over bridge to go to the platform, অর্থাৎ যে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য আপনারা কি করুন যে ফুট ওভার ব্রিজটা ব্যবহার করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। তো দেখো এর উপরে ভিত্তি করে কিন্তু আমাদের যে বইয়ে কয়েকটা কোশ্চেন দেওয়া ছিল, দেখো কি কোশ্চেনগুলো কি কি। What is the announcement for, অর্থাৎ আমাদের যে অ্যানাউন্সমেন্টটা ছিল সেই অ্যানাউন্সমেন্টটা কিসের জন্য দেওয়া হয়েছিল সেটা এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো দেখো আমরা যদি দেখি যে এই অ্যানাউন্সমেন্ট আমাদের কিসের জন্য দেওয়া হয়েছিল সেটার অ্যান্সার আমরা কিভাবে লিখবো। দেখো এটার অ্যান্সার আমরা লিখতে পারি কি, the announcement is to for the passengers wishing to go to Chittagong, অর্থাৎ যে সকল প্যাসেঞ্জার চিটাগংয়ে যেতে চায় তাদের জন্য অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে। তো আমাদের পরবর্তী কোশ্চেনটা দেখো কি ছিল যে where is the train going, তো আমাদের ট্রেনটা কোথায় যাচ্ছে। তো the train is going to Chittagong, অর্থাৎ আমাদের ট্রেনটা চিটাগংয়ের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো আমাদের পরবর্তী কোশ্চেনটা দেখো কি ছিল, what platform will Subarna Express stand at, অর্থাৎ সুবর্ণ এক্সপ্রেস কোথায় দাঁড়াবে সেটার অ্যান্সার আমরা কিভাবে দিতে পারি। এটা অ্যান্সার দেবো the Subarna Express will stand at platform number 1-এ সুবর্ণ এক্সপ্রেসটা কি করবে, দাঁড়াবে। তো পরবর্তী কোশ্চেনটা কি ছিল, where can the passenger buy their ticket, অর্থাৎ প্যাসেঞ্জাররা কোথা থেকে তাদের যে টিকিট আছে টিকিটটা কিনতে পারবে। তো এটার অ্যান্সার আমরা কিভাবে দেবো, the passengers can buy ticket from the counter number 5, অর্থাৎ কাউন্টার নাম্বার 5 থেকে তারা তাদের টিকিটটা কিনতে পারবে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে why should a passenger not travel by train without a ticket, অর্থাৎ টিকিট ছাড়া কিসের জন্য যে ট্রেনে ভ্রমণ করা উচিত না, কারণ কি এটার অ্যান্সার কীভাবে দেবো আমরা, a passenger should not travel by train without ticket, অর্থাৎ টিকিট ছাড়া ভ্রমণ করা উচিত না কেন, because it is a punishable offence, কারণ এটা শাস্তিযোগ্য একটা অপরাধ, ঠিক আছে। এরপর 6 নম্বর কোশ্চেনটা আমাদের কি ছিল যে where are the passenger asked to wait to get on the train, অর্থাৎ যে প্যাসেঞ্জারকে কি করতে বলা হয়েছে কোথায় ওয়েট করতে বলা হয়েছিল প্যাসেঞ্জারদের? তো passenger are asked to wait on platform number 1 to get on the train, অর্থাৎ তাদেরকে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ কি করতে বলা হয়েছিল? অপেক্ষা করতে বলা হয়েছিল। তো আমাদের নেক্সট কোশ্চেনটা কি ছিল সবার লাস্টের, যে last but not the least, যে what are the passenger asked to do to get on the platform, অর্থাৎ প্যাসেঞ্জারকে কি করতে বলা হয়েছে মূলত প্ল্যাটফর্মে? তো passengers are asked to use foot over bridge to get the platform, অর্থাৎ যাত্রীদের কি করতে বলা হয়েছিল যে পথচারীদের যে সেতু ব্যবহার করতে বলা হয়েছিল। অর্থাৎ ধরো ট্রেনের ধরো এই পার থেকে ওই পারে যে যাওয়ার জন্য কি করতে বলা হয়েছিল, তাদের যে ফুট ওভার ব্রিজটা আছে তাদের এই ফুট ওভার ব্রিজটা ইউজ করতে বলা হয়েছিল, ঠিক আছে। তো এইভাবে আমাদের এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। আমরা যখন এই কোশ্চেনগুলোর অ্যান্সার শেষ করবো, এরপর দেখো বি নাম্বার আমাদের আরেকটা কাজ বাকি আছে। Write a similar announcement for the passenger of a luxury bus at a bus station, অর্থাৎ বাস স্টেশনের জন্য এরকম একটা অ্যানাউন্সমেন্ট তুমি নিজের ভাষায় লেখো। Give the passenger necessary instruction, অর্থাৎ কি করো যে প্যাসেঞ্জারকে ঠিক মতো কি করো, ইনস্ট্রাকশন দাও। তো দেখো এরপরে কি করতে কি আছে, ইনক্লুডিং যে ডিপার্চার, অর্থাৎ ডিপার্চার নিয়ে অ্যারাইভিং টাইম, তাদের যে অ্যারাইভাল টাইমটা আছে, place and time for lunch break, lunch ব্রেকের জন্য টাইম কি হবে এটসেট্রা, সেই অ্যানাউন্সমেন্টে উল্লেখ থাকবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের সেই অ্যানাউন্সমেন্টটা তোমরা কীভাবে লিখতে পারো। তো দেখো এই অ্যানাউন্সমেন্টটা আমরা শুরুতে কি লিখবো, দেখো যেখান থেকে, তো বাংলা লেখাটা তো তোমাদের বোঝানোর জন্য লেখা হয়েছে, এটা তোমাদের লিখতে হবে না, জাস্ট ইংলিশটাই তোমাদের কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। তো আমাদের যে দেখো এই যে এখান থেকে আমাদের অ্যানাউন্সমেন্টটা শুরু হয়েছে। তো প্রথমে তুমি কি বলবে, এখানে ইংলিশগুলো লিখবে না, ঠিক আছে, জাস্ট বাংলাগুলোই লিখবে, তো যেগুলো তোমাদের বোঝানোর জন্য আমরা লিখেছি। গুড মর্নিং প্যাসেঞ্জার, আপনাদেরকে শুভ সকাল। Here is an announcement for Green Line Express, অর্থাৎ এটা গ্রিন লাইন এক্সপ্রেসের একটা অ্যানাউন্সমেন্ট টু কক্সবাজার, এটা কক্সবাজারগামী। The bus will arrive at Gabtali bus stand in 10 minutes, অর্থাৎ বাসটা কি করবে যে 10 মিনিটের ভিতরে গাবতলী বাস স্ট্যান্ডে এসে পৌঁছাবে। It will leave the stand just at 11 AM, অর্থাৎ সকাল 11টা এটা কি করবে, ছেড়ে যাবে গাবতলী থেকে। You will get 30 minutes break from 1 PM to 1:30 PM for taking your lunch, অর্থাৎ আপনি লাঞ্চের জন্য 1টা থেকে 1:30টার মধ্যে সময় পাবেন। I request the passenger who have already collected their ticket to get ready for the bus, অর্থাৎ যে সকল যাত্রীরা টিকিট সংগ্রহ করেছেন তাদেরকে ওঠার জন্য আমরা কি করছি যে প্রস্তুত হতে জানাচ্ছি, অনুরোধ করছি। তো দেখো and those who have not collected, এবং যারা টিকিটটা কালেক্ট করেননি, the ticket are requested to collect it from the ticket counter, অর্থাৎ তাদেরকে আমরা কি করছি যে রিকোয়েস্ট করছি আপনার টিকিট কাউন্টার থেকে টিকিটটা কালেকশন করে নিন। Wish you a happy journey, আপনাদেরকে যে যাত্রাটা শুভ হোক, তারপরে thank you. তো এইভাবেই তোমাদের কি করতে হবে, এই অ্যানাউন্সমেন্টটা তুমি তৈরি করতে পারো। তো আমাদের তো ইউনিট 1টা মোটামুটি শেষ।
ইউনিট 1টা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এর পরবর্তী ক্লাসে আমরা কি করব, তোমাদের যে ইউনিট 2 আছে my study guide, সেই ইউনিট 2 নিয়ে আলোচনা করব। তো আমি তোমাদেরকে যে সেকেন্ড পেপারের অ্যানাউন্সমেন্টটা আবারও দিচ্ছি, যারা এই জানুয়ারি মাসে আমাদের যেই কোর্সটায় ভর্তি হতে চাও তোমরা 200 টাকা দিয়ে এই কোর্সটায় ভর্তি হতে পারবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। তো এই জানুয়ারি মাসে আমরা জাস্ট তোমাদের কি নিয়ে শেখাচ্ছি, তোমাদের যে ব্যাচটা শুরু হয়েছে আমরা কিন্তু যে সেন্টেন্স, তোমাদের যে সেন্টেন্স পার্ট আছে সেই সেন্টেন্স নিয়ে শেখাচ্ছি। এরপরে আমরা কি করব, তোমাদের টেন্স শেখাবো এই জানুয়ারি মাসে। তো যারা কিন্তু জানুয়ারি মাসে ভর্তি হবে না তারা কিন্তু এই দুইটা ক্লাস লাইভ ক্লাস করতে পারবে না, ঠিক আছে। তো যারা যারা এখনই যে শুরু করতে চাও তারা কিন্তু আমাদের এই কোর্সটায় ভর্তি হতে পারবে। এবং যারা আগামী মাস থেকে ভর্তি হতে চাও ফেব্রুয়ারি মাস থেকে, তোমাদের কি করতে হবে দেখো, যে তোমাদের যে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে ক্লাস করতে হবে এবং তোমাদের জন্য একটা বিশেষ ছাড় আসে, আমরা 350 টাকার কোর্স 300 টাকায় দিচ্ছি যারা মাত্র 25 তারিখের মধ্যে ভর্তি হতে পারবে, এবং যে নবম দশম শ্রেণীর জন্য 350 টাকা। তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের জন্য এই 300 টাকাই লাগবে প্রতি মাসে। এবং তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমরা যারা এই 3 মাস এই কোর্সটা করতে চাও, 3 মাসের জন্য এই গ্রামার ক্লাসটা করতে চাও, তারা কি করবে, এককালীন 900 টাকা দিয়ে এই কোর্সটা করতে পারবে, ঠিক আছে। তো তোমার ইচ্ছে, তুমি 3 মাসের কোর্সও ভর্তি হতে পারো, প্রতি মাসের কোর্সও ভর্তি হতে পারো, এই ক্ষেত্রে তোমার 300 টাকা লাগবে, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের যে বাকি যে নিউ চ্যাপ্টারটা আছে সেই নিউ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।